হেদায়াত পাওয়ার জন্য হেদায়াতের রাস্তায় চলতে হয়। আপনি মূর্তির সামনে দিয়ে মাথা ঠোকাবেন আর বলবেন আল্লাহ আমি হেদায়েত চাই, তা কোশ্চেন কালো সম্ভব না। কি বলেন, মূর্তির সামনে দিয়ে কেউ মাথা ঝুঁকায় আর বলে যে আমি হেদায়েত চাই, সম্ভব? হেদায়েতের পথে হাঁটতে হবে আপনাকে, এরপরে আপনাকে চাইতে হবে আল্লাহ আমি তো হেদায়েতের পথে হাঁটতেছি, আপনি আমাকে দেন, আপনি আমাকে দেন। হেদায়েত অত সহজ জিনিস না। যদি তাই হইতো রাসূলের দোয়া ফেরত যাইতো না। রাসূলের চাচার জন্য দোয়া করেছিলেন, কাজ হয় নাই, কারণ হেদায়েতের রাস্তায় হাঁটে নাই। আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহর হাবিব দোয়া করতেছেন, আল্লাহ আমি জান্নাতে যাব আর আমার চাচা জাহান্নামে যাবে, এটা তো হয় না। আল্লাহ আপনার কাছে চাই আমার চাচার একটু হেদায়েত দিয়ে দেন। দোয়া করেছেন কেরা? রাসূল, ছোটখাটো মানুষ না। ও আল্লাহ, ও আল্লাহ, আপনার কাছে চাই, আমার চাচা বাবা ইন্তেকাল করার পরে আমার চাচা জিম্মাদার ছিলেন, আমার চাচার ঘরে আমি লালিত পালিত হয়েছি, কাজে আমার চাচা জাহান্নামে যাবে এটা আমার দিলে মানতেছে না। আল্লাহ আপনার সাথে যেহেতু আমার সম্পর্ক ভালো, আমি যেহেতু আপনার প্রিয় মানুষ, আমি যেহেতু আপনার প্রিয় নবী, আপনার কাছে আমার একটা আবেদন, আমার চাচারে আপনি একটু হেদায়েত দেন, মাফ করে দেন, হেদায়েত দেন। খুব চাপাচাপি দিলে মানে না, বেশি চাপাচাপি যখন শুরু হয়েছে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, ও হাবিব আপনি যা বলেছেন ঠিকই বলেছেন, আপনি যা বলেছেন তা ঠিকই বলেছেন, আপনার অনেক বেশি মহব্বত, চাচাকে আপনি মহব্বত করেছেন, বাবার জায়গায় চাচা আপনাকে দেখাশোনা করেছে, কিন্তু হেদায়েত আমি যাকে দেব সেই হেদায়েত পাবে, আপনি যাকে মহব্বত করবেন সে হেদায়েত পাবে না। আয়াত নাযিল হয়েছে, কোরআন শরীফ বাস্তব প্রমাণ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আমি হেদায়েত তাকে দিব না যাকে আপনি মহব্বত করেন। তাহলে রাসূল মহব্বত করেছিলেন চাচাকে, কিন্তু আল্লাহ তাআলা কি বলেন? হেদায়েত আমি দেব না আপনি যাকে মহব্বত করেন, বরং হেদায়েত সেই পাবে আমি যাকে হেদায়েত দেব। তাহলে হেদায়েতের পথে হাঁটলে হেদায়েত পাওয়া আশা করা যায়, আল্লাহর কাছে চাওয়াও যায়, কিন্তু হেদায়েতের পথে না হেঁটে আপনি হেদায়েত চাবেন তা কোশ্চিন কালেও সম্ভব না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার আমল করার তৌফিক দান করেন।